প্রথমে আমরা আলোচনা করব ওয়ান ডিভাইডেড বাই এক্স এর ইন্টিগ্রেশন কি হয়। ওয়ান ডিভাইডেড বাই এক্স, আমরা জানি যে প্রতি অন্তরজের ধারণা ব্যবহার করলে ওয়ান ডিভাইডেড বাই এক্স এর ইন্টিগ্রেশন বা যোগজ হয় হচ্ছে লন এক্স। যেহেতু লন এক্স এর ডিফারেন্সিয়েশন হয় ওয়ান বাই এক্স, এই জন্য ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন হয় হচ্ছে লন এক্স। এটাই হচ্ছে প্রতি অন্তরজের ধারণা। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম ওয়ান ডিভাইডেড বাই এক্স এর ইন্টিগ্রেশন হয় লন এক্স প্লাস সি। এরপর দেখব x to the power n এর ইন্টিগ্রেশন কি হতে পারে। X to the power n এর, আচ্ছা, আমরা জানি যে x to the power n এর ইন্টিগ্রেশন হয় x to the power n plus one divided by n plus one plus c। এটা হচ্ছে x to the power n এর integration. X x to the power n integration হচ্ছে কি যে x to the power n plus one divided by n plus one plus c। এখন আমরা যে কাজটি করব, এই যে আমরা ধারণাগুলো দেখলাম বা ধারণাগুলো সম্বন্ধে বা বা এই ফরম্যাটগুলো সম্বন্ধে একটা ধারণা নিলাম যে ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন কি হয় আর x to the power n integration কি হয়। এখন আমরা যে কাজটি করব যে এই ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে একটি ফাংশনের যোগজ নির্ণয় করব। আচ্ছা, আজকে ফাংশনটি হচ্ছে এই ধরনের, এখানে দেওয়া আছে x to the power seven divided by one minus x x to the power four whole square. এই ফাংশনটির যোগজ নির্ণয় করা হবে আর আমরা এখানে এক্ষেত্রে ব্যবহার করব প্রতিস্থাপন পদ্ধতি। আচ্ছা, এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। তাহলে হচ্ছে সমাধান, প্রথমে আমরা ফাংশনটি লিখে নিচ্ছি। তাহলে প্রথমে কি করব, ইন্টিগ্রেশনের সাইন দিলাম, তারপর হলো x to the power seven dx divided by one minus x to the power four whole square. আচ্ছা, আমরা পদ্ধতি হিসেবে ব্যবহার করব হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। এখন আমরা যে কাজটি করতেছি আর কি, যে মনে করি আমরা এখন প্রতিস্থাপনের কাজটা শুরু করতে পারি। আমরা প্রতিস্থাপন করব one minus x to the power four K Z দ্বারা, অর্থাৎ one minus x to the power four কে প্রতিস্থাপিত করব আমরা কি দ্বারা, জেড দ্বারা। আচ্ছা, এখন কথা হচ্ছে চলক আমরা পরিবর্তন করে ফেললাম।
চলক কিন্তু পরিবর্তিত হয়ে গেল। কি হবে? এই যে এক্স ছিল চলক, চলে আসছে জেড। যেহেতু চলক পরিবর্তিত হলো, সুতরাং আমাদের এই যে ডিএক্স এটাকেও পরিবর্তিত বা প্রতিস্থাপিত করতে হবে। আর ডিএক্স কে প্রতিস্থাপিত করার জন্য আমরা কি করে থাকি? আমরা এক্ষেত্রে করে থাকি হচ্ছে উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন। সুতরাং এখন আমরা করব ডিফারেন্সিয়েশন। তাহলে হচ্ছে d dx one minus x to the power four equal হচ্ছে ডি ডিএক্স এখানে জেড। বা এখন কথা হচ্ছে ওয়ান, ওয়ানের অন্তরজ বা ডিফারেন্সিয়েশন করলে কি হয়? ওয়ান কে ওয়ান হচ্ছে একটা ধ্রুবক, সুতরাং যেহেতু ওয়ান হচ্ছে ধ্রুবক তাহলে এর ডিফারেন্সিয়েশন হবে শূন্য, তাহলে এটা শূন্য হয়ে গেল। আর minus x to the power four, এক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে x to the power n এর ডিফারেন্সিয়েশন নির্ণয়ের ধারণা বা ফরম্যাট। এটা হয় এমন n into x to the power n minus one. এখন আমরা যদি এই x to the power n এর ডিফারেন্সিয়েশন নির্ণয় ধারণাটা ক্ষেত্রে ব্যবহার করি তাহলে আমরা পাচ্ছি minus four x to the power three equal হচ্ছে ডিজেড ডি এক্স। আচ্ছা, বা এখানে আমরা এখন পাবো x to the power three সমান সমান আমরা পাচ্ছি কি, এই যে মাইনাস ফোর আছে এটা হয়ে যাচ্ছে এখানে minus one by four dz dx. বা আমরা এক আরেকটি কাজ করে ফেলতে পারি যে এখানে কি করলাম যে x to the power three বা এক্স কিউব প্রতিস্থাপিত হচ্ছে কি দ্বারা minus one by four dz dx, আর এখানে ডিএক্স আছে তাহলে ডিএক্সটা এবার যদি এপাশে নিয়ে আসি তাহলে আমরা পাচ্ছি x to the power three dx equal minus one by four dz. এখন কথা হচ্ছে আমরা যদি একটু খেয়াল করি এখানে আসতে হচ্ছে x to the power seven dx আর এখানে আছে x to the power three dx বা এক্স কিউব ডিএক্স। এখন কথা হচ্ছে যে এইখানে আমরা x to the power seven যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে আমাদের প্রতিস্থাপন করতে সুবিধা হয়। কেন সুবিধা হবে? এই জন্য হবে এখানে x to the power seven আছে আর এখানে x to the power three আছে, তাহলে আমাদের x to the power four একটা কিন্তু ঘাটতি থেকে যায়। এখন যেহেতু এই ঘাটতিটা থেকে যায়, আমরা এই ঘাটতিটা পূরণ করার জন্য বা বলা যেতে পারে একবারেই বা প্রতিস্থাপন করার সুবিধার্থে আমরা এখানে x to the power seven এই ফরম্যাটটি নিয়ে আসতে পারি। কি হবে? খুবই সহজ, আমরা উভয় পক্ষকে x to the power four দ্বারা গুণ করতে পারি। এখন আমরা যদি উভয় পক্ষকে x to the power four দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা বাম পক্ষে x to the power seven পেয়ে যাব, আর এখানে থাকলো কি, এখানে মাইনাস ওয়ান বাই ফোর, এটা হলো x to the power four d z. আমরা এখন কি করলাম, এখানে উভয় পক্ষকে x to the power four দ্বারা গুণ করলাম।
বা এখন এখানে দেখি x to the power three R x to the power four, এটা যদি গুণ করি তাহলে কি হবে, এই পাওয়ার থ্রি এই পাওয়ার হলো ফোর, তাহলে এটা যোগ হবে, যোগ হবে সেভেন, তাহলে এখানে হবে x to the power seven, তাহলে x to the power seven আর এখানে আছে ডিএক্স, তাহলে লিখলাম ডিএক্স ইকুয়াল হচ্ছে minus one by four x to the power four d z. আচ্ছা, এখন এই x to the power four কে প্রতিস্থাপন করতে হবে, কেননা এখানে আছে ডিজেড আর এখানে আছে x to the power four, অর্থাৎ চলক কিন্তু ভিন্ন হচ্ছে। কি হবে ডিজেড, তাহলে চলক ধরতে হয় কি জেড কে, এটা আমরা জানি, আর এখানে তো এক্স চলক। এখন x to the power four আমরা কি দ্বারা প্রতিস্থাপিত করব? এখন যদি আমরা একটা বিষয় খেয়াল করি বা মনে করার চেষ্টা করি যে one minus x to the power four কে আমরা কিন্তু প্রতিস্থাপন করছি জেড দ্বারা, one minus x to the power four কে প্রতিস্থাপিত করলাম কি দ্বারা, জেড দ্বারা। এখান থেকে আমরা x to the power four এই কনসেপ্টটা দাঁড় করাই যে x to the power four সমান কি হয়, তাহলে বা ওয়ান মাইনাস জেড সমান সমান হবে x to the power four, অর্থাৎ x to the power four সমান সমান হবে ওয়ান মাইনাস জেড। তাহলে x to the power four সমান সমান কি হবে ওয়ান মাইনাস জেড। সুতরাং আমরা এখানে x to the power four এর স্থলে লিখতে পারবো কি ওয়ান মাইনাস জেড। তাহলে আমরা এই কাজটি এখন করতে পারি। তাহলে এখানে কিন্তু আমাদের এক্স এর বদলে জেড চলক চলে আসবে। আচ্ছা, তাহলে minus one by four one minus z আর এখানে হলো ডি জেড। এখন আমরা আরেকটু এখান থেকে আগায় নিতে পারি বা একটু সরল করে নিতে পারি। কিভাবে? সেটা হচ্ছে এইভাবে, যেমন মাইনাস ওয়ান বাই ফোর, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে একটা মাইনাস দিলাম, নিয়ে আমরা কিন্তু লিখতে পারি z minus one d z, এটা কিন্তু লেখা যায় এই যে মাইনাস সাইন দিয়ে জেড মাইনাস ওয়ান। আমাদের আমরা এটা কেন করলাম? এই জন্য করলাম, এখানে একটা মাইনাস সাইন ছিল আর এই কাজটা করাতে এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, অর্থাৎ এই মাইনাস সাইনের বদলে প্লাস হলো। আর আমরা জানি যে প্লাস চিহ্ন থাকলে আমাদের হিসাব করতে একটু সুবিধা হয়, মাইনাস চিহ্ন হচ্ছে প্লাস চিহ্ন দিয়ে হিসাব করা সুবিধাজনক, এই জন্য কিন্তু আমরা এই কাজটি করে নিলাম। তাহলে এখানে কি হচ্ছে one by four into z minus one d z, আর এখানে আমরা অতএব লিখতে পারি x to the power seven d x. অর্থাৎ এখন কিন্তু আমরা বলতেই পারি যদি আমরা one minus x to the power four কে প্রতিস্থাপিত করি জেড দ্বারা, সেক্ষেত্রে x to the power seven dx প্রতিস্থাপিত হচ্ছে one by four into z minus one dz দ্বারা। আমাদের এই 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 প্রাথমিক কাজটা কিন্তু আমরা করে ফেলতে পারলাম। এখন আমরা কি করব, প্রতিস্থাপনের কাজটা করে ফেলতে পারি।
আচ্ছা, তাহলে এখন আমরা প্রতিস্থাপনের কাজটা করব। আচ্ছা, এখানে কি আছে? X to the power seven dx এর স্থলে আছে one by four into z minus one dz. One by four কি ধ্রুবক, এই জন্য এটা আমরা ইন্টিগ্রেশন সাইনের বাম দিকে রাখলাম, ইন্টিগ্রেশন সাইন দিলাম, আর এই যে x to the power seven dx এটা স্থলে চলে আসলে হলো z minus one dz divided by divided by কি আছে one minus x to the power four whole square. তাহলে আর এটা সমান আমরা ধরে নিচ্ছি জেড, সুতরাং এখানে হবে হচ্ছে জেড স্কোয়ার। আমাদের প্রতিস্থাপনের কাজটা কিন্তু আমরা করে ফেলতে পারলাম। এখন আমরা কি করব, ক্যালকুলেশনটা করব বা একটা ফরম্যাট আনার চেষ্টা করব যাতে এই ফরম্যাট দুটি ওয়ান বাই এক্স এর এবং x to the power n এর এই ফরম্যাট দুটি এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। ইকুয়াল আমরা যে কাজটি এখন করব, এখানে one by four integration sign দিলাম, এই যে হরটা ঠিক রাখবো জেড স্কোয়ার, এটাকে ঠিক রাখবো, এটা কোনো মানে পরিবর্তন করব না, আমরা জেড স্কোয়ারটা ঠিক রাখতেছি, কিন্তু জেড মাইনাস ওয়ান অর্থাৎ লবকে আলাদা করে নিব। কিভাবে একটু দেখে নিচ্ছি, যেমন z by z square minus one by z square, এভাবে কিন্তু লেখা যেতে পারে, কেননা এই ক্ষেত্রে মানে কোনো পরিবর্তনই হয় না। এখন কথা হচ্ছে জেড বাই জেড স্কোয়ার কি হবে, ওয়ান বাই জেড হবে, আমরা ভাগ করতেছি, তাহলে এখানে হচ্ছে one by Z R one by Z square সমান কি হয়, আমরা যদি এখন ওই যে ঋণাত্মক সূচকের ধারণাটা ব্যবহার করি, ঋণাত্মক সূচক one by x to the power m সমান সমান হয় x to the power minus m, এটা হচ্ছে ঋণাত্মক সূচকের ধারণা। আর এই ধারণাটা এখানে যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা পাচ্ছি z to the power minus two, এখানে হচ্ছে ডিজেড। এখন আমরা যে কাজটি করতে পারবো যে এই one by Z R minus z to the power minus two, এই যে ফরম্যাট দুটি আমরা পেলাম, এই প্রথম অংশ আর দ্বিতীয় অংশের যে ফরম্যাট, এখন খেয়াল করলে আমরা দেখব এইটার প্রথম অংশটি এই প্রথম ফরম্যাটের সাথে মিলে যায়, ওয়ান বাই এক্স এই ফরম্যাটের সাথে মিলে যায়, আর এই দ্বিতীয় অংশটি এটা দ্বিতীয় ফরম্যাট অর্থাৎ x to the power n এই ফরম্যাটের সাথে মিলে যায়। যেহেতু আমাদের এই ফাংশনটির যে দুটি অংশ আমরা দাঁড় করাতে পারছি, এই দুটি অংশের ফরম্যাট এই দুটি ফরম্যাটের সাথে মিলে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের এখন যোগজ বা এই ফাংশনটির যোগজ নির্ণয় করা অনেক সহজ হয়ে গেল। এখন আমরা এই ফরম্যাটটি সরাসরি এখানে ব্যবহার করব আর যোগজ আমাদের নির্ণয় হয়ে যাবে। আচ্ছা, তাহলে ওয়ান বাই ফোর এখানে থার্ড ব্র্যাকেট দিলাম, এই জন্য দিলাম যে ওয়ান বাই ফোর এই দুটি অংশের সাথে গুণ অবস্থায় আছে, কারণ ওয়ান বাই জেড। এখন এখানে যদি আমরা দেখি যে ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন হয় লন এক্স, সুতরাং ওয়ান বাই জেড এর ইন্টিগ্রেশন হবে লন জেড।
তাহলে এখানে লন জেড মাইনাস আর z to the power minus two, এখানে আমরা ব্যবহার করবো x to the power n এর, যেটা কিনা হয় x to the power n plus one divided by n plus one। তাহলে এখানে হবে কি z to the power minus two plus one divided by minus two plus one, third bracket close করলাম আর একটা ইন্টিগ্রেশন ধ্রুবক লিখলাম প্লাস সি। এখন আমরা যে কাজটি করব, জাস্ট খালি একটু ক্যালকুলেশন করবো বা যতটা সম্ভব সলভ করার চেষ্টা করব, এরপর জেডকে প্রতিস্থাপন করব। Equal one by four third bracket ln modulus z। জেডের স্থলে কি লেখা যায়? আচ্ছা, জেডকে প্রতিস্থাপিত আমরা একটু পরেই করি, কেননা আমরা এই এই ক্যালকুলেশনটাই করি, এই দ্বিতীয় অংশের হিসাবটা করে ফেলি, তারপরে একই সাথে আমরা জেডকে প্রতিস্থাপন করি। আচ্ছা, তাহলে এখানে আমরা পাচ্ছি minus z to the power minus one divided by minus one, third bracket close করলাম, প্লাস সি। এখন আমরা যদি দেখি এই যে মাইনাস আর এই মাইনাস, তাহলে এটা মাইনাস মাইনাস হচ্ছে plus, R z to the power minus one, z to the power minus one সমান সমান হয় ওয়ান বাই জেড। আমরা এখন এই কাজটি করে ফেলতে পারি। তাহলে equal one by four third bracket ln, এটা হচ্ছে জেড মাইনাস মাইনাসে কি প্লাস, আর এখানে হচ্ছে one by z, third bracket close করলাম, প্লাস সি। আমাদের যোগজ নির্ণয়টা মোটামুটি কিন্তু শেষ করে ফেললাম আর কি। এখন আমরা সর্বশেষ একটি কাজ করব, সেই কাজটা কি, জেডকে প্রতিস্থাপিত করবো। কেন আমাদের মূল ফাংশনটি হচ্ছে এক্স চলকে, এই জন্য আমরা এক্স চলকটাই এখানে নিয়ে আসব, আর জেড প্রতিস্থাপিত হবে হচ্ছে one minus x to the power four দ্বারা, কেননা one minus x to the power four সমান আমরা জেড ধরে নিচ্ছি, সুতরাং জেডের স্থলে এখন লিখবো one minus x to the power four। তাহলে হচ্ছে one divided by four third bracket ln one minus x to the power four plus one divided by one minus x to the power four third bracket close করলাম প্লাস সি। আমরা প্রতিস্থাপনের কাজটাও কিন্তু অবশেষে করে ফেললাম। তা আশা করা যায় যে ধারণা বা যে ফরম্যাটগুলো ব্যবহার করার মাধ্যমে এবং প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করে যে এই ফাংশনটির যে যোগজ নির্ণয় করা হলো, এটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।